হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল প্রত্যেককে। তোমরা সবাই কেমন আছো? আজকে আবার আমরা চলে এসেছি নতুন একটা ব্লগিং ভিডিও নিয়ে। আজকে অন্য কিছু খাওয়ার মন হচ্ছিল, তাই সকাল সকাল মা কচু শাক এনেছিল একটা পুকুর থেকে। মাছের মাথা দিয়ে কচু শাক করা যাক, তাই আজকে কচু শাক আর মাথা দিয়ে একটা রান্না করব। সো আপনারা প্রত্যেকে দেখতে থাকুন। তাহলে মা, এখন আমি কচু শাকগুলো তোমাকে ছাড়িয়ে দিই।
হ্যাঁ, ছাড়িয়ে দাও, অনেক কাজ বাকি আছে, এখনো রান্না হয় নাই।
এগুলোকে কেটে দাও আগে।
দাও, কেটে দিচ্ছি।
ছাড়ানো হচ্ছে এরকম করে।
হ্যাঁ, ঠিক হচ্ছে, তাই জন্যই তো আমি এনেছি। আমার মেয়ে অনেক দিন থেকে আমাকে বলতো যে মা, যে কচু শাক মাছের মাথা দিয়ে তুমি রান্না করো, আমি খাবো। তাই আমি ভাবলাম যে আজকে তো কি রান্না করব। গ্রাম সাইডে একটা পুকুর ছিল, সেইখান থেকে কচু শাকটা নিয়ে এসেছি। অনেক বেলা হয়ে গেছে, আজ একটু আমি নিয়ে এসেছি, অনেক কষ্ট করে কচু শাকটা আমি এনেছি। তাই কচু শাকটা আজকে ভাবছি যে মাছের মাথা দিয়ে কচু শাকটা আমি রান্না করব।
এই না, রেখে দাও। এখন ছাড়ানো হয়ে গেছে, এখন আমরা ছোট ছোট করে কেটে নেব। তার একটা বাকি আছে মাত্র, তারপর আমরা ধুয়ে নেব।
আমি কাটছি, তুমি এইগুলো ফেলে দিয়ে আসো।
ফেলে দিয়ে আসছে তাহলে এগুলো।
তুমি এগুলো
বেশি ছোট করে কেটে না, না হলে আবার সেদ্ধর সময় খুব।
ছোটো ছোটো করে কাটছি, তাহলে তাতে করে সেদ্ধ হয়ে যাবে।
আর এই মাছটা এখন কাটবে না,
হ্যাঁ, এইটা কাটা হয়ে যাবে পরে মাছটা কাটবো। শুধু মাছটাকে মাথাটা নেব।
মাছটা কিন্তু বন্ধুরা দেখুন, এই মাছ দিয়ে আজকে রান্না হবে। শুধু মাথাটা নেব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে, একদম টাটকা মাছ।
এবারে এগুলো ভালো করে
সেদ্ধ করবে।
ধুয়ে নেবো, সেদ্ধ করবো।
আমার খেতে মন হচ্ছে এখন যে
এই সময় তো কচু শাক পাওয়া যায় না,
খুব কম পাওয়া যায় না।
খুব কম। তাই তুমি আমাকে বলেছিলে বলে আমি হ্যাঁ মাছ হ্যাঁ ছাড়ি, ভালো করে ছাড়াও আঁশটা,
মা এখন আমি মাছটা ছাড়িয়ে নিচ্ছি, তারপর হ্যাঁ, তারপর তুমি কেটে নেবে।
তারপরে আমি কেটে নেব।
একটু শক্ত হয়েছে মাছটা একটু। এই মাছটা ভালো করে ছাড়াতে পারছি না, তুমি তাহলে কেটে দাও।
হ্যাঁ, আমার এটা কাটা হয়ে গেছে, দাও আমি কেটে দিচ্ছি। দাও
এগুলো ছাড়ছি না, ভালো করে ছাড়াতে পারছি না আমি মাছটা ছাড়াতে পারছি না, তাই আমি মাকে দিয়ে দিলাম।
দাও আমি কেটে
ভালো করে ছাড়ানো হচ্ছিল না আমার দ্বারা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার। মা এদিকে কাটছে, কাটাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। কতক্ষণ কাটাটা?
এই ছাড়ানো হয়ে গেছে, আজকে যখন মাছটা কাটবো। ছাড়াও যে কাটা হয়ে গেছে,
আমাদের মাছ কাটা হয়ে গেছে, এখন আমরা ধুয়ে নেব। মাছের পিসগুলো বেশ মোটামুটি ভালোই আছে,
ভালো। হ্যাঁ, খুব সুন্দর মাছ।
তাড়াতাড়ি চট খায়।
এই কটা মাছ এখন আমি ধুয়ে নেবো। এটা আমাদের টাইম কল, জলটা এখান থেকে ব্যবহার করি। ভালো করে মাছটা ধুয়ে নিচ্ছি।
হয়ে যাবে না তাড়াতাড়ি করে।
একটু তুলো, সুন্দর পরিষ্কার হয়েছে।
মা এগুলো হবে?
হ্যাঁ হবে, সাইডে রাখো।
কোথায় রাখবো? এদিকে রেখে দিচ্ছি
হ্যাঁ
এইগুলো ছাড়াবো।
হ্যাঁ, ছাড়িয়ে দাও, ওইটা ছাড়ালে হয়ে যাবে।
আমাদের বাড়িতে কেউ ঝাল খায় না বেশি, তাই আজকে কমই লঙ্কা দেবো। আপনারা কীরকম ঝাল খান কমেন্ট অবশ্যই লিখে জানাবেন।
আদা রসুন কাঁচা লঙ্কা জিরে একসঙ্গে বেটে নেব। মশলা বেটে নিয়ে তাড়াতাড়ি করে রান্না করব। বাটা হয়ে গেছে, এখন তুলে নেব। এখন আমি আগুনটা জ্বালিয়ে নেব। কড়াইটা চাপিয়ে দিই এখন। এখন কচু শাকটা সেদ্ধ বসাবো। এখন ঢাকা দিয়ে দিই, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তাড়াতাড়ি করে জাল দিয়ে দিই, সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে মনে হয়, একবার দেখে নিই। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। এখন এটা নামাবো। মাছের মাথাটা একটু নুন একটু হলুদ দিয়ে মাখিয়ে নেবো। বেশ নুন দিচ্ছি, মাখিয়ে নিই ভালো করে। এখন তেল দিয়ে মাছের মাথাটা হালকা তেল দিয়ে ভেজে নেব। গরম হয়ে গেছে, হালকা তেল দিয়ে মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো আমি তুলে নেব। এই যে শুকনো লঙ্কা দিচ্ছি, এখন এই যে জিরে বাটাটা দিচ্ছি, এখন এই যে হলুদটা দিচ্ছি। এটা হয়ে গেছে, এখন মাছের মাথাটা দিচ্ছি মশলাতে।
কষানো হয়ে গেছে, এখন কচু শাকটা দেবো। এখন এই যে নুনটা দিচ্ছি হালকা, এখন একটু জল দিয়ে দিচ্ছি। এখন একটু আমি ঢাকা দেবো, ঢাকা দিয়ে দিই। একবার দেখে নিই রান্নাটা হয়েছে না। হয়েছে, এখন নামাবো। রান্না হয়ে গেছে, এখন নামাবো।
খুব সুন্দর লাগছে মা, করে দাও তাড়াতাড়ি।
এই যে দিচ্ছি তোমাকে, খেয়ে দেখতো রে কেমন রান্নাটা হয়েছে। এত সুন্দর করে আমি রান্না করেছি আজকে,
হ্যাঁ মা, খেয়ে দেখছি কিরকম রান্নাটা হয়ে করেছো।
কেমন হয়েছে সেটা আমাকে বলবে। কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে মা, খেতে দারুণ লাগছে।
তাই আমি খেয়ে দেখি তো কেমন হয়েছে।
খেয়ে দেখো তুমি। অনেকদিন পরে খাচ্ছি তো, তার জন্য না খুব সুন্দর লাগছে, তাই না?
হ্যাঁ, ভালো হয়েছে রান্নাটা।
জমবে।